গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আসলে দেখছি কোন গাছে মানে বকুল এসছে, সপেটা গাছে এসছে, ফুল এসছে কি না, জামরুল গাছে, লিচু গাছে, হ্যাঁ এইসব তাকিয়ে আছি।
বিভিন্ন গাছে ফুল আসছে, এই কচি পাতা হচ্ছে না,
কচি পাতা আসলে কিন্তু ফুল হয় না, এটা মনে রাখবে।
না হবে হবে হবে।
জানি না কি হবে, তো এই রোজ একবার করে আসি, দেখি মর্নিং ওয়াক করে এসে দেখি।
হুম।
হ্যাঁ, যেটা বলছিলাম, গুড মর্নিং, সবাই ভালো আছে নিশ্চয়ই। মর্নিং ওয়াক হয়ে গেছে, এবারে বাগানে ঢুকে তো একটু কাজকর্ম করি। রোজ দেখি আমার কোন গাছটায় ফল ফুল বকুল, তারপরে কোনটা ডাঁটা, কোনটা আবার জামরুল গাছে ফুল এসছে কি না, লিচু গাছে এসছে কিনা, এইসব দেখি আর কি। যাই হোক যাই হোক কথাটা বেশি বলি। হ্যাঁ, সঙ্গে থাকুন। ঘোরাঘুরি হয়ে গেছে, এখনও বাড়ির ভিতরে ঢুকতে পারিনি। আমি বাগানে একটু কাজকর্ম করে তারপরে বাড়ির ভিতরে ঢুকবো। রান্না বান্না তো আছে, সঙ্গে থাকুন।
সন্ধ্যামালতীর কালারটা কত সুন্দর। এখানে গোলাপ হচ্ছে নতুন, এটা আবারে একদম গোলাপি কালার। এখানে আজকে জবার সমারোহ হয়েছে, প্রচুর জবা ফুল ফুটেছে। যত রোদ্দুর দিবে তত ফুটবে এই গাছটা, প্রচুর ফুটেছে জবা। ওই নিচে একটা, ওইখানে প্রচুর জবা হয়েছে, ওই উপরে একটা, ওই দূরে একটা। দারুণ লাগছে দূর থেকে। এখানে আবার গোলাপের কালারটা একটু অন্যরকম। আজকে স্পেশাল সরষে জিরে দিয়ে সজনে ফুলের বাটি চচ্চড়ি। বাটি, সজনে ফুলের বাটি। হুম, ঠিক আছে। সরষে জিরে দিয়ে সজনে ফুলের বাটি, এটা
সজনে ফুল বুঝলে, হ্যাঁ এত সজনে ফুল কি বলবো আর বলা যাবে না।
ও হুম হুম হুম
হ্যাঁ, প্রচুর সজনে ফুল। সেই সজনে ফুলগুলোকে ধুয়ে আজকে বাটি করবো বুঝলে, এটা কি লাগছে বলো তো হাতে। হুম, বাটি করবো। এতে কি করেছি বলুন তো, আলু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সজনে ফুল থেকে প্রচুর জল বেরাবে, ডাঁটাগুলোও দিয়ে দিয়েছি বুঝলে।
হুম হুম হুম।
হুম, এটা জল বেরাচ্ছে, হ্যাঁ জলটা বেরিয়ে গেলে তখন এবারে কি কি দেবো তখন দেখাবো।
হুম
একটু পেঁয়াজ কুচানোও দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদটা দিয়ে দিলাম।
হুম
লবণটা পরিমাণ মতো দেখে দিতে হবে, ওটা কিন্তু কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ কমে যাবে।
আমি অল্পই দিচ্ছি, হলুদটা দিয়ে দিলাম, লবণটা অল্পই দিই। আজকে বাটি করবো, অনেক কিছু করে খাওয়া হয়েছে তো, আজকে ইয়ে সজনে ফুলের বাটি চচ্চড়ি।
হুম ঠিক আছে।
হুম,
হুম
এটাই থাক, আর দিচ্ছি,
হুম
চাপা দেবো না, আপনার থেকেই কমে যাবে।
হুম হুম হুম
সর্ষে, জিরে, লঙ্কা আর রসুন, হুম একটু বেশি করে দিচ্ছি, মাখো মাখো জিনিসটা হবে।
হুম হুম হুম
হ্যাঁ,
আচ্ছা।
তারপর তেলটাও দিয়ে দিই।
হুম, দাও, দিয়ে তারপরে মাখাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখো মাখো জিনিসটা হবে, একটু বেশি করে তেল দিতে। হ্যাঁ, বন্ধ করে ঢালছি, কি অবস্থা, একটু বেশি বেশি করে তেল দিলাম। বাটি তো, বাটিতে একটু তেলটা বেশি লাগে।
হুম হুম
আর এখন সজনে ফুল না এই সময় খাওয়া দরকার।
হুম
কত সজনে ফুল আমাদের হয়েছিল বলো তো, ও কি বলবো বন্ধুরা, মানে কি বলবো, আমার এত সজনে ফুল হয়েছিল, তুমি বন্ধুদের দেখেছিলে কিনা জানি না, মানে বললে আপনার মানে আমার এত মন খারাপ হয়ে যাবে।
হুম সব ডালগুলো ভেঙে দিল না ভোরবেলা। হুম
গতকাল মানে আজকে মানে ভোরের দিকেই হবে মনে হয়, সমস্ত ফুলকে ভেঙে নিয়ে গাছে ডাল সব ভেঙে নিয়ে চলে গেছে।
ভোরে। হুম ফুল ডাল সব ভেঙে নিয়ে চলে গেল।
হ্যাঁ, একটু অল্প আছে, সেগুলোকে গুঁড়িছি।
যে কটা গাছের নিচে পড়েছিল ওইগুলো তুলে নিয়ে।
মানে এত ফুল হয়েছিল, ডাঁটা যদি হতো না কত, একটু গরম জল দিয়ে দিলাম।
অনেক ডাঁটা।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দাও।
মাখো মাখো করবো। ফুল তো নরম, খুব মনটা খারাপ হয়ে গেল।
হুম
ফুলগুলো এমন সাদা হয়েছিল, আর বেশ কতদিন ধরে আমরা নিজেরা খাচ্ছি, পাশাপাশি লোককে সেরকম ভাবে দেওয়া হচ্ছে, কিন্তু এই যে এবারে ফুটো, বুঝলে, এমনি সব সিদ্ধ হয়ে গেছে, সব কিছু তো দিয়ে দিয়েছি।
হুম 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 আর কিছু দিবে নাকি?
না না না, ও ধনে পাতা,
দিয়ে দাও।
হুম, আর দেবো না। আর না হওয়ার সময় একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে দেবো, আর কিছু না। কাঁচা লঙ্কা দিয়েছে, হাতটা জ্বালা করছে।
হুম
এবারে একটু ভালো করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
হুম
রান্না কমপ্লিট। একটু মাখিয়ে দিই।
খেতে যা লাগবে না, খানিকটা পোস্তর মতন মনে হচ্ছে বলো।
হুম
সজনে ফুল বাটি কিন্তু, হ্যাঁ সর্ষে আছে, রসুন আছে, জিরে আছে।
হুম সরষে দিয়ে। হুম
শুধু সর্ষে দিয়ে কি আর ভালো লাগবে? যে কোনো জিনিস তার সাথে একটু আধটু কিছু দিতে হয়, তবে বাটি চচ্চড়িটা ভালো লাগে।
হুম হুম হুম।
হয়ে গেছে রান্না। হুম, নুন দিলাম তো,
নুন দিয়েছো কি? আচ্ছা,
নুন দিলাম, দিইনি?
না নুন লাস্টে একটু দেওয়ার কথা বললে।
আচ্ছা, ও তেলটা মিষ্টিটা দিয়েছি না, লবণটা দেওয়া হয়নি।
হুম, নুন
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু দিই।
একটু দিয়ে দাও।
হুম, কম হলে ঠিক আছে, বেশি হলে তো খাওয়া যাবে না না।
হুম, নাড়ানাড়ি করে দাও,
হুম
কমপ্লিট হয়ে এসছে।
হুম, বাটি চচ্চড়ি এমন না, গরম ভাত দিয়ে
হুম, ও ঠিক টাইমে এত সেন্ট উঠবে তখনই বোঝা যাবে চচ্চড়িটা হয়ে গেছে।
গন্ধ তো উঠছে।
হুম
প্রত্যেকটা রান্না নিজস্ব একটা করে গন্ধ থাকে, বুঝলে? যে সজনে ফুলের বাটি চচ্চড়ি করছি, কত সুন্দর লাগছে, মানে গন্ধটা কত সুন্দর লাগছে বলছে, মানে খেতে এখন বলছি না, কিন্তু গন্ধ হয়ে গেছে রান্না।
হুম হুম,
আর এখন কথা বলবো না, চলো কাজ আছে।
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, হুম, সব উঠে যায় কিন্তু, জানিস তো, আমি দেখেছি তো।
ওকে, সজনে ফুলের বাটি খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম।
সজনে ফুলের বাটি খেয়ে দেয়,
এই সজনে ফুলের ভোরবেলা ডালগুলো ভেঙে দিয়েছে, সে
বাটি চচ্চড়ি
বাহ!
অনেক ফুল, পুরো গাছটাই নষ্ট করে দিয়েছে জানিস।
এসেছিল, প্রচুর ফুল পড়েছে, সে ফুল পেয়েছিলাম, আজকে ওর বাটি হয়েছে।
হুম। ভালো হয়েছে।
বাটি চচ্চড়ি কেমন হয়েছে আগে
বাটি
ভালো হয়েছে।
ওইটা
হয়ে গেছে, বাটিতে করে বসে দিয়েছিলাম বাটি চচ্চড়ি।
হুম। ভালো টেস্ট হয়েছে।
অনেক পড়েছে।
কেমন টেস্ট হয়েছে বল।
দারুণ। ভালো লাগছে।
মর্নিং ওয়াক করতে গিয়ে দেখলাম এই যে ফুল ডাল সব ভেঙে ফেলে দিয়েছে, আর ফুল
হুম।
টেস্ট কেমন হয়েছে? ভালো।
বাটিটা ভালো হয়েছে, সজনে ফুলের বাটি।
হুম
হুম।
হ্যাঁ,
হুম।
একদম।
আর এখন তো বাজারে প্রচুর সজনে ফুল না,
এখন এখন সজনে ফুল হচ্ছে রোগ প্রতিরোধের একটা তরকারি,
এই যে বসন্ত বা হোক, এখন তো
হুম।
যে যত খেতে পারবে এই সময়টা তো।
খাওয়া ভালো।
হুম
হুম, সব জায়গায় পাওয়া যায়
ভালো, ভালো হয়েছে।
হুম
সজনে ফুল।
হুম।
সজনে ফুল খেতে এই সময়টা ভালো লাগে।
হুম।
আর দেখবি যখন যেটা সিজনে সবজি সেটা ভালো লাগে।
সিজনাল ফুড, হ্যাঁ, ওটা ভালো লাগে, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, ভালো লাগে তো বাটি চচ্চড়ি।
হ্যাঁ।
প্রকৃতি মানুষের জন্যে সব সময় বিভিন্ন ধরনের প্রতিষেধকমূলক খাবার পাঠিয়ে দেয়, সেগুলো চিনে নিতে হবে, আর খেতে হবে, সেটা ঠিক করতে হবে।
হ্যাঁ, সবজি, হ্যাঁ কখন কোনটা খেতে হবে, কোন সিজনে কখন কোনটা খেতে হবে। এখন যেহেতু বসন্তকাল পড়ে গেছে, শীত চলেই গেছে, কেন ভালো গরম পড়ে গেছে।
হুম
হুম
তবে হ্যাঁ, সকালের দিকে একটু ঠান্ডা লাগছে আর রাতের দিকে একটু ঠান্ডা লাগছে, বাকি সারাদিন অতটা ঠান্ডা নেই।
হুম
হুম
না
কিন্তু তাও আমরা চাপাচুপি একটু আধটু দিচ্ছি, পুরোটা না হলেও একটু আধটু দিচ্ছি।
হুম
আর বসন্তকাল চলেই এসেছে, কিন্তু এই সময়টা কি এগুলো খাওয়া দরকার, নিম পাতা, তারপর সজনে ফুল, এগুলো খাওয়া দরকার।
হুম অবশ্যই।
হ্যাঁ, এই আমি সজনে ফুলের বাটি চচ্চড়ি করেছি। আর আমার বাগানেরই প্রচুর ফুল হয়েছিল, কারা ভোরবেলা এসে পুরো গাছকে ফাঁকা করে দিয়েছে।
হুম
বড় লগি নিয়ে এসছে, দিয়ে পুরো গাছকে একদম ভেঙে পুরো ঝাঁকা ঝাঁকা ধরেছিল দেখা।
লম্বা লম্বা ডাল একবার সাদা হয়ে গেছিল। ওটা সিজনে সজনে গাছ তো অনেক ডাঁটা হতো, অনেক ডাঁটা।
হ্যাঁ, প্রচুর প্রচুর হয়তো কিছু পড়তো।
আমরা অবশ্য একা খাই না, সবাইকে দিয়ে খাই, কিন্তু আজকে পুরো ফাঁকা করে দিয়েছে,
হ্যাঁ, এবারে একদম ফাঁকা করে দিয়েছে। এত মনটা খারাপ হয়ে গেল।
সব ডালগুলোকে ভেঙে দিয়েছে।
সকালবেলা মর্নিং ওয়াক করতে যাবো বেরিয়েছি, দেখি গলির মাঝখানে প্রচুর ডাল ভাঙা আছে।
হুম
তারপরে ও গাছের দিকে তাকিয়ে দেখি সব গাছকে একদম ঝোঁকা ঝোঁকা ফুল, এই এত ঝোঁকা ঝোঁকা ফুল, হয়তো কিছু পড়ে যেত, কিন্তু হতো তো ডাটা বলুন না।
ও ভোরবেলায় অপারেশনটা করেছে। হুম হুম
হুম
হ্যাঁ, খুব মনটা খারাপ। ডাটাগুলো বেশ ভালো লাগে খেতে, তার জন্যই রাখা। ফুল ফুল যা পড়ে আমাদের হয়ে যায়, হ্যাঁ, কিন্তু তাও অত ফুল ওইভাবে কেউ নষ্ট করতে আছে বলুন?
হুম
এভাবে কারো ক্ষতি করতে নেই গাছকে, ফুলকে ওইরকম ভাবে। আর ডাঁটাও হয়ে গেছে, এরকম কোনো ডাঁটাও হয়েছে।
হুম
এইভাবে ফলে ফুলে নষ্ট করতে নেই কারো।
আর পনেরো কুড়ি দিনের মধ্যেই তুমি ডাঁটা ভালো পেতে।
হুম
আর সত্যি কথা বলতে কি, এরকম ক্ষতি করতে নেই।
হুম
বাগান থেকে এরকম করে পাঁচিল টপকে ভোরের বেলায় এসে বাগানে জিনিসপত্র তুলে নেওয়া, এগুলো খুব বাজে জিনিস।
এটা তো চুরি করা বলে না, এটা এক অন চুরি করাই তো, এটা চোর।
এগুলো এক এক প্রকার চুরি করাই বলে, চুরি করাই বলে।
ওরা যে করেছে সে তো চোর।
হ্যাঁ হ্যাঁ, বাজারে পাওয়া যায়, এমন কিছু দাম নয়, তাও যদি সেগুলো একটু কিনে খায় বা একটু আধটু পরে, সবার গাছেই সবার বাড়িতেই সজনে গাছ আছে, তারা সেখান থেকে দুটি চারটি করে করলেই হয়ে যাবে।
হুম সেই হুম হুম
এমন কিছু আহামরি জিনিস নয়, কিন্তু গাছের জিনিস তো একবারে মুছে নিয়েছে, একদম ডালগুলোকে বড় লগি নিয়ে এসেছিল, বড় লোক একদম ডগর থেকে ভেঙেছে।
হুম হুম।
আর ঝাঁকা ঝাঁকা ফুল পাঁচি করে কি করে নিল ভগবান জানে। ঠাকুর, যা হওয়ার হয়ে গেছে, নিয়ে যারা নিয়ে গেছে, আর কি বলবো বলুন, এরকম করা উচিত না। যাই হোক, আর আমার এই বাটি সজনে ফুলের বাটি চচ্চড়ি করেছি। আপনারা এই যে ছেলে খাচ্ছে, একটু ঠকে গেলে আমার কথাগুলো শুনছিলি নাকি?
হুম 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 হুম।
ও ছেলেকে বললাম এসে। যাই হোক, আপনারা এরকম সজনে ফুলের বাটি চচ্চড়ি অনেক রকম কিছু হয়, কিন্তু আমি আজকে বাটি চচ্চড়ি করেছি। এভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।